এই ভিডিওটা কিন্তু রিকোয়েস্টের ভিডিও। আমাকে হাজার হাজার কমেন্ট করেছেন যে জিমেইলের পাসওয়ার্ড কিভাবে বের করা যায়। ধরুন আপনি জিমেইল খুলতে পারেন না, আপনার ফ্রেন্ড আপনাকে জিমেইল খুলে দিল, অথবা আপনি নিজেই খুলেছেন, সেই জিমেইলের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, সেই জিমেইলের পাসওয়ার্ড আপনি কিভাবে বের করবেন? কোনো সমস্যা নেই, চিন্তার কোনো বিষয় না এটা, কারণ শুধুমাত্র এক মিনিটে আপনি আপনার জিমেইলের পাসওয়ার্ড খুঁজে বের করতে পারবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই। তো বন্ধুরা চলুন ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
এই জিমেইলের পাসওয়ার্ড আপনি বের করতে চান, সেই জিমেইলটা কিন্তু আপনার স্মার্টফোনে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি খুলেন অথবা অন্য কেউ এই জিমেইলটা আপনাকে খুলে দেখ, আপনার স্মার্টফোনে অ্যাক্টিভ থাকলে মাত্র এক মিনিটে আপনি পাসওয়ার্ড বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন, সবচেয়ে সহজ মাধ্যমটা আপনাদেরকে দেখাবো। অনেক উপায়ে কিন্তু বের করা যায়, আমি সবচেয়ে সহজ মাধ্যমটা দেখাবো যাতে সবাই পারেন। সোজা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে আপনি জিমেইলের লোগোটা দেখতে পাবেন। আপনি যদি আপনার স্মার্টফোনে একটা জিমেইল ব্যবহার করেন, এইখানে একটা জিমেইল শো করবে। আর যদি একাধিক জিমেইল ব্যবহার করেন, এইখানে একটা আইকন পাবেন, এই আইকনটাতে টাচ করলেই একাধিক জিমেইল গুলা চলে আসবে। এখন এইখান থেকে যে জিমেইলের পাসওয়ার্ড আপনি বের করবেন, সেই জিমেইলটা উপরে অ্যাক্টিভ করতে হবে। ধরুন আমি এই জিমেইলের পাসওয়ার্ড বের করে দেখাবো। ঠিক এইভাবে যখনই জিমেইলটা অ্যাক্টিভ করবেন, জিমেইলের লোগো এখানে চলে আসবে, এখানে টাচ করে দিবেন। এইখানে টাচ করার পর এখানে দেখুন ম্যানেজ your Google account, এই অপশনটাতে টাচ করতে হবে। যখনই এই পেজটা শো করবে একটু এদিকে চলে আসবেন, এইখানে পাবেন সিকিউরিটি নামে একটা অপশন, সিকিউরিটিতে চলে আসবেন। সিকিউরিটিতে আসার পরে এইখান থেকে একটু নিচে চলে আসবেন, এইখানে দেখুন সাইনিং টু গুগল নামে একটা অপশন পাবেন, সাইনিং টু গুগল, এই অপশনটাতে টাচ করে দিবেন। এই অপশনটাতে টাচ করার পরে নতুন একটা পেজে নিয়ে আসবে। অবশ্যই আপনার স্মার্টফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এইখানে দেখুন পাসওয়ার্ড চাচ্ছে, জিমেইলের পাসওয়ার্ড। তো আমরা তো জিমেইলের পাসওয়ার্ডটা জানি না, আমার বন্ধু আমাকে খুলে দিয়েছে, এরকম হতে পারে আপনার ক্ষেত্রে, অথবা আপনি নিজেই খুলেছেন, আপনার এখন পাসওয়ার্ড মনে নেই, লিখে রেখেছিলেন, সেই কাগজটা হারিয়ে ফেলেছেন, আপনার পাসওয়ার্ড দরকার, তো এইখান থেকে তো পাসওয়ার্ড দিতে পারবেন না, তাই না? নিচে পাবেন ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে টাচ করে দিবেন। ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে। এই যে দেখুন, মানে আমাদের কাছ থেকে লক স্ক্রিন চাচ্ছে, ঠিক আছে, স্ক্রিন লক। তো এটা আমরা কন্টিনিউ দিব না, অন্য একটা উপায় দেখব। তো নতুন একটা উপায়ে যাব, নিচে এই অপশনটাতে টাচ করে দিবেন। এই যে দেখুন এইখানে নতুন একটা উপায়, নতুন একটা মাধ্যম চলে আসছে। আমরা এই মাধ্যমেই কিন্তু জিমেইলের পাসওয়ার্ড বের করব। মানে এই জিমেইলটা আপনার এই স্মার্টফোনে অ্যাক্টিভ করা আছে। দেখুন অ্যান্ড্রয়েড ভার্সন, তারপর হচ্ছে কুমিল্লা বাংলাদেশ, সবকিছু চলে আসছে। জাস্ট এখান থেকে আমরা ইয়েসে ক্লিক করে দিব। ইয়েসে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা নতুন পেজে নিয়ে আসবে। এই যে দেখুন এই জিমেইলের পাসওয়ার্ড দিতে বলতেছে।
Create password, confirm password. এইখানে এখন যে পাসওয়ার্ড দিবেন 8 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। এইখানে উপরে যে পাসওয়ার্ড দিবেন কনফার্ম হওয়ার জন্য নিচে সেম পাসওয়ার্ড দিতে হবে, 8টা সংখ্যার পাসওয়ার্ড দিবেন। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো এখানে আমি 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এই পাসওয়ার্ড কিন্তু ডেমো পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড আপনার লিখে রাখতে হবে না, মনে না থাকলেও সমস্যা নাই। জাস্ট আমরা সেভ করার জন্য, পাসওয়ার্ড বের করার জন্য এখানে একটা ডেমো পাসওয়ার্ড দিয়েছি। জাস্ট এখানে সেভ অপশনটাতে টাচ করে দিবেন। সেভ অপশনে টাচ করার পরে নতুন একটা পেজে নিয়ে আসবে, একটু ওয়েট করতে হবে। এই যে দেখুন নতুন একটা পেজে নিয়ে আসলো। এইটাই হচ্ছে ইম্পর্টেন্ট একটা কাজ। এই যে দেখুন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড। এখন এইখানে যে পাসওয়ার্ড সেট করবেন এই জিমেইলের মধ্যে কিন্তু এই পাসওয়ার্ড অ্যাক্টিভ হয়ে যাবে। এখন এইখানে যে পাসওয়ার্ড দিবেন এই পাসওয়ার্ডটা লিখে রাখতে হবে। একটু আগে যে ওইখানে পাসওয়ার্ড দিয়েছিলাম ওই পাসওয়ার্ড কিন্তু ডেমো একটা পাসওয়ার্ড, ওইটা আমাদের দরকার নাই। এইখানে যে পাসওয়ার্ড এখন আমি দিব, আপনারা দিবেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড। এইখানে টাচ করলে এই পাসওয়ার্ড ওই জিমেইলের সাথে অ্যাক্টিভ হয়ে যাবে। অবশ্যই এইখানে বুঝে শুনে পাসওয়ার্ড দিবেন, একটু হার্ড দিবেন, অবশ্যই পাসওয়ার্ড লিখে রাখবেন। তো এইখানে আমি নিউ পাসওয়ার্ডে যা দিলাম, কনফার্ম নিউ পাসওয়ার্ডে তা দিয়ে দিলাম। আমি আবারও বলছি এই পাসওয়ার্ড কিন্তু লিখে রাখতে হবে, এখন অ্যাক্টিভ হয়ে যাবে এই পাসওয়ার্ড। জাস্ট এইখানে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এই অপশনটাতে টাচ করে দিবেন। অলরেডি কিন্তু পাসওয়ার্ড সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখুন গেট স্টার্ট, গেট স্টার্টে টাচ করে দিবেন। তারপরে এখান থেকে চাইলে আপনি ফোন নাম্বার অথবা রিকভারি ইমেল সেট করতে পারেন। ফোন নাম্বার অথবা রিকভারি ইমেল দিয়ে আবার কোনো সমস্যা হলে জিমেইল আপনি রিকভারি করতে পারবেন। তারপরে এখানে দেখুন কন্টিনিউ your Google account, এই অপশনটাতে টাচ করে দিবেন। তো অলরেডি কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ শেষ। আজকের পর থেকে আশা করি বুঝতে পেরেছেন যে অ্যাক্টিভ থাকা জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে পাসওয়ার্ড বের করতে হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, উপকারে আসবে। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে অবশ্যই আপনাদের ভিডিওটাতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।